আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব। দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই উত্তরা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে মা দিবসের অকৃত্রিম ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মা দিবস উপলক্ষে মেম্বারশিপ রেজিস্ট্রেশন ফিতে পঞ্চাশ পার্সেন্ট মূল্য ছাড়। এই সুবর্ণ সুযোগ থাকছে পুরো মে মাস জুড়ে। মা একটি ছোট্ট শব্দ, কিন্তু এর ভেতরেই আছে নিঃস্বার্থ ভালোবাসা, আত্মত্যাগ ও পরম স্নেহের ছায়া। যদিও আমরা একটি দিন মা দিবস হিসেবে পালন করি, কিন্তু মায়ের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা এবং সম্মান প্রতিটি দিনই প্রাসঙ্গিক। আজকের দিনে অন্তত মাকে একটি হাসি উপহার দিন আর বলুন, ভালোবাসি মা তোমায়। আমরা দীর্ঘ আঠারো বছর সফলতার সাথে সেবা প্রদান করে আসছি। আমাদের মাধ্যমে এখনো পর্যন্ত দেড় হাজারেরও অধিক বিবাহ সম্পূর্ণ হয়েছে। এখানে আপনার চাহিদা অনুযায়ী সম্ভ্রান্ত পরিবারের সকল ধরন ও পেশার পাত্রপাত্রী রয়েছে। হাজারো বায়োডাটার সমাহার, যেমন doctor, P H D, B C S cadre, BUET engineer, B C S engineer, সরকারি বেসরকারি ব্যাংকার, শিল্পপতি, বহুজাতিক কোম্পানিতে চাকুরিরত, আর্মি অফিসার, ব্যারিস্টার, উচ্চশিক্ষিত, এমবিএ, অবিবাহিত, ডিভোর্সি, বয়স্ক, বিধবা, বিদেশে স্থায়ীভাবে বসবাসরত সহ সকল ধরনের পাত্রপাত্রীর সন্ধানে আপনার পছন্দ ও পদক্ষেপেই আমাদের অভিযাত্রা শুরু। উত্তরা ম্যারেজ মিডিয়ার সম্মানের ভিত্তিতে সহযোগী হওয়ার জন্য দৃঢ় প্রত্যয়ী। আমাদের সেবা নিতে সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হোসেন টাওয়ার, তৃতীয় তলা, কক্ষ নাম্বার তিনশো দুই, তিনশো তিন, ন্যাশনাল ব্যাংকের ওপর, হাউস বিল্ডিং, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। বিস্তারিত জানতে ভিজিট করুন উত্তরা ম্যারেজ মিডিয়া ফেসবুক পেজে বা W W W dot Uttara marriage media dot com website অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।